না, জোহরের আগে 4 রাকাত পড়তে পারলেন না, গুনাহ হবে? খুব বড় পাপ হবে? জি না, আপনি সওয়াব থেকে বঞ্চিত হলেন। কোন কারণে জোহরের পরের 2 রাকাত আদায় করতে পারলেন না, আপনার কি বড় কোনো গুনাহ হবে? জি না, আপনি সওয়াব থেকে বঞ্চিত হলেন। এগুলাকে সুন্নত, কিন্তু কোনো ফরজ কাজ নষ্ট করা যাবে না। যে কোনো অবস্থাতেই হোক আপনাকে সেই নামাজ আদায় করতে হবে। সাল্লে কায়েমান, দাঁড়িয়ে নামাজ পড়ো। ফাইল্লাম তাস্তাতে, যদি দাঁড়িয়ে পড়তে না পারো, ফাকাইদান, তাহলে বসে পড়ো। ফাইল্লাম তাস্তাতে, যদি বসে পড়তে না পারো, ফা আলা জামবিন, তাহলে তুমি শুয়ে শুয়ে ইশারা করে করে নামাজ পড়বে। কারণ নামাজ ফরজ যেটা, সেটা কোনো অবস্থাতেই বাদ দেওয়া। আল্লাহ রসুল তাই বললেন, ইন্নাল্লাহ ফারাদা আলাইকুমুল ফারায়েদ ফালা তুদাইয়ুহা, ফরজ কোনো অবস্থাতেই নষ্ট হতে দেবে না। নামাজ সর্ব অবস্থাতেই আপনাকে পড়তে হবে। অসুস্থ মানুষের কোনো বাহানা চলবে না। অসুস্থ ছিলেন অতএব তিনি নামাজ পড়তে পারেননি 1 মাস 2 মাস 3 মাস ধরে, এখন আমাদের হুজুররা বলবে কাফফারা দিলেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। বাবা, পাওয়ার কত চিন্তা করেছেন! আল্লাহ রব্বুল আলামিন এত পাওয়ার দিয়েছেন আমাদের মতো কিছু হুজুরদেরকে যে আমরা নামাজের যে পড়েনি তারও সমস্যার সমাধান করে দিব, কাফারা দিলেই নাকি মাফ হয়ে যাবে, আর কোনো সমস্যা হবে না। হাগো হবে? এক রেকাত নামাজ যদি আপনার ছুটে যায়, সারা দুনিয়া বিক্রি করে দিলেও ওই এক রেকাত নামাজ ফিরে আসবে না। কালকে কিয়ামতের মাঠে আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবেন, এক রেকাত নামাজ তুমি কেন ছেড়েছিলে, কেন বাদ দিয়েছিলে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বল্লম মেরে শহীদ করা হলো, সাজদারত অবস্থায় ছিলেন তিনি, সাজদারত অবস্থায়, আর পিছন থেকে তাকে বল্লম মারা হলো, রক্তে রঞ্জিত শরীর। তখন একথা বলছেন, আমাকে কে মেরেছে, কে মেরেছে? তিনি তো প্রেসিডেন্ট, তিনি তো খলিফা, কে মারলো আমাকে? ধরেছ ওকে, ধরেছ তোমরা? না, এটা জিজ্ঞাসা করছেন না। আচ্ছা বলো, নামাজটা পূরণ হয়েছিল গো? নামাজটা শেষ হয়েছিল? বললেন যে না, এক রেখাত বাকি ছিল। তাড়াতাড়ি করে পানি দাও, আমাকে এক রেখাত নামাজ এখন আদায় করতে হবে, তাড়াতাড়ি করে পানি দাও। কিন্তু নামাজ পড়ার সময় তার নেই ওই অবস্থায়। বলে এক রেখাত নামাজ পড়ে যেতে হবে, কালকে কিয়ামতের মাঠে খলিফা উমারকে আল্লাহ জিজ্ঞাসা করতে পারেন, তুমি এক রেখাত নামাজ কেন বাদ দিয়েছিলে?
নামাজের কাফফারা আছে। এক রিকাত নামাজের জন্য পেরেশান, তাকে কে মেরেছে, কেন মেরেছে, কি হলো, এই নিয়ে তার চিন্তা নাই। চিন্তা হচ্ছে এক রিকাত নামাজ সম্পর্কে। খাড়া করো আমাকে, তাড়াতাড়ি পানি দাও, আমি এক রিকাত নামাজ পড়ে যেতে চাই, যাতে করে কালকে কিয়ামতের মাঠে যেন এই এক রিকাত নামাজ সম্পর্কে জিজ্ঞাসিত না হতে হয়। এটার নাম নামাজ। কাফফারা দিলে নামাজ শোধ হবে না, কখনোই না। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর মাধ্যমে বিকল্প ব্যবস্থা দিয়ে গেছেন। পানি নাই তায়াম্মুম করবে, ঠিক কি না? পানি নাই তায়াম্মুম করবে, দাঁড়াতে পারবে না বসে পড়বে, বসে পারছো না শুয়ে শুয়ে পড়ো। যতক্ষণ পর্যন্ত মানুষের বিবেক বুদ্ধি কাজ করবে ততক্ষণ পর্যন্ত তাকে নামাজ পড়তেই হবে। যখন তার বিবেক বুদ্ধি আর কাজ করবে না, অন্য একটা অবস্থায় চলে যাবে, তখন সে চলে যাবে পাগলের পর্যায়ে। পাগলের কোনো হিসাব, যার হিসাব নাই তারা আবার কাফারা কিসের, তারা আবার কাফারা কিসের? আর যে পর্যন্ত নামাজ পড়ার মতন তার অবস্থা ছিল, অলসতার কারণে আমাদের দেশে তো মাথায় একটু ব্যথা হয়েছে আর পড়বে না, পড়েই আছে, সামান্য একটু জ্বর পড়েই আছে, নামাজ পড়তে হবে না। মানে নামাজটা তো এমন একটা জিনিস মনে করে নাই যে পারলে পড়বো, না পারলে জি না। নামাজ পারা আর অপারা শক্তি সামর্থ্যের ওপরে নয়, নামাজ আপনাকে পড়তেই হবে। যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন নামাজ পড়ার ব্যবস্থা দিয়েছেন, ইন্নাল্লাহ ফারাদা আলাইকুম ফারাইদ ফালা তুদাইয়ুহা, আল্লাহ তাআলা তোমাদের জন্য কিছু ফরজ কাজ ফরজ করেছেন, সেগুলাকে নষ্ট হতে দিও না।